শুক্রবার জুলাই সনদে স্বাক্ষর করেছে BNP, জামায়াত সহ বেশিরভাগ রাজনৈতিক দল। তবে গণ অভ্যুত্থানের অন্যতম অংশীজনদের নিয়ে গঠিত এনসিপি ও বেশ কিছু দল সনদে আপত্তি তুলে অংশ নেয়নি অনুষ্ঠানে। এতে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উঠছে নানা প্রশ্ন। শনিবার সকালে রাজধানীর খামারবাড়িতে এক সেমিনারে যোগ দেন BNP র স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। জুলাই সনদে স্বাক্ষর না করা প্রসঙ্গে তিনি বলেন, মতভিন্নতাকে নেতিবাচকভাবে নেওয়ার সুযোগ নেই।
মুহূর্তে যারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, তারা কিন্তু গতকালের ঐকমত্যে অংশগ্রহণ করে।
এদিকে শহীদ জিয়ার মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে BNP র স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed বলেন, এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর না করায় আগামী নির্বাচনে এর কোনো প্রভাব পড়বে না।
এনসিপি এবং তিনটি কি চারটি বাম রাজনৈতিক দল স্বাক্ষর অনুষ্ঠানে যেতে পারেন। আমি বলবো না স্বাক্ষর করেনি, স্বাক্ষর করার সুযোগ উন্মুক্ত আছে। আশা করি তারা ভবিষ্যতে সনদে স্বাক্ষর করবেন। এতে করে আমাদের আগামী নির্বাচনের জন্য এটা বড় কোনো প্রভাব ফেলবে না।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
রাজধানীর গ্রিন রোডের পানি ভবনে এক সভায় যোগ দিয়ে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জুলাই সনদ রাষ্ট্র কাঠামো পরিবর্তন এবং রাজনীতিকে আরও স্বচ্ছ করতে কাজ করবে।
বেশিরভাগ রাজনৈতিক দল আমরা একটা ঐতিহাসিক জুলাই সনদে স্বাক্ষর করেছি। গণতন্ত্রকে সত্যিকার অর্থে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে প্রাতিষ্ঠানিক ভাবে আরও বেশি উন্নত করা এবং গণতন্ত্রকে গণতন্ত্রের মতো চলতে দেওয়া, গণতান্ত্রিক কৃষ্টি অর্থাৎ ডেমোক্রেটিক কালচারটা গড়ে ওঠা, এই ব্যাপারগুলো কিন্তু এই সনদের মধ্যে সবগুলোই আসতে সক্ষম হয়েছে।
সনদে স্বাক্ষরের সুযোগ এখনও রয়েছে জানিয়ে যারা স্বাক্ষর করেনি তাদের যথাসময়ে স্বাক্ষর করার আহ্বানও জানান তারা।
কথা বলতে বেশ অসুবিধাই হচ্ছে।
ওয়ালিউল সাকিব, সময় সংবাদ, ঢাকা।